নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রন্ধনে শাশুড়ি বৌমার বন্ধন পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সুপ্রভাত জানাই সবাইকে সব প্রথমেই। আজ সকালবেলা ছাদে গাছে ফোটা কিছু ফুল দিয়ে দিনটা শুরু করলাম। আজ ছেলের জন্মদিন, তাই বাড়িতে একটু পায়েস রান্না হবে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। চলুন তাহলে কিভাবে আমরা বাড়িতে পায়েস বানাই আপনাদের সাথে শেয়ার করি।
এই দেখুন বন্ধুরা, আজ ছেলের জন্মদিন, তাই বাড়িতে পায়েস বানাচ্ছি। তাই ভাবলাম আমরা যেভাবে পায়েস ভাবে বানাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমরা পায়েস বানাতে কি কি নিই সেটা চলুন দেখে নিই। এখানে প্রথমেই নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল দেড়শো গ্রাম, ধুয়ে ভালো করে পরিষ্কার করে বাটিতে নিয়ে নিয়েছি। নিয়েছি চিনি, দুটো আমুল স্প্রে দুধের প্যাকেট, কিছুটা পরিমাণ কাজু কিশমিশ আমরা জলে ভিজাতে দিয়েছি। নিয়েছি দুটো তিনটে এলাচ থেতো করে, নিয়েছি একটি তেজপাতা, আর নিয়েছি পাঁচশো গ্রাম মতো রেড কাউ মিল্ক, আর নিয়েছি পরিমাণ মতো জল। চলুন পায়েসটা আমরা বসাবো, কিভাবে করি আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন বন্ধুরা, মামুনি প্রথমে একটি হাঁড়িতে কিছুটা পরিমাণ জল দিয়ে জলটা গরম করে নিয়েছে হালকা করে। এবার ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা জলের মধ্যে দিয়ে দিচ্ছে। এবার জলের মধ্যে চালটা দিয়ে দিয়ে দেবে তেজপাতাটা। এবার চালটা হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, ফুটে ফুটে চালটা সিদ্ধ হয়ে যাক, তারপরে আমরা আসছি।
এই দেখুন বন্ধুরা, আমাদের পায়েসের যে চালটা বসানো হয়েছিল সেটা সিদ্ধ হয়ে এসেছে হাফ। এরকম হাফ বয়েল অবস্থায় মামনি দিয়ে দেবে এর মধ্যে দুধ। দুধটা দিয়েই যদি চালটা সিদ্ধ করতে দেওয়া হয়, অনেক সময় একটু শক্ত থেকে যায় চালটা, ভালোভাবে
তাড়াতাড়ি হয়ে যায় পায়েস।
ভালোভাবে নরম হয় না চালটা। তাই আমরা আগে সবসময় চালটা জলের মধ্যে একটু সিদ্ধ করে নিই। প্রথমেই এবার দিয়ে দিল মামনি রেড কাউ মিল্কটা, এবার দিয়ে দিচ্ছে আমুল স্প্রে দুধটা গুলে নিয়েছিল সেটা। এবার চালের মধ্যে দুধটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে এর মধ্যে ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো। এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিনি। এবার এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট দশেক হতে দিতে হবে। মাঝে মাঝেই নেড়ে দিতে হবে, কারণ পায়েস তলা থেকে যাতে লেগে না যায়, সেটা আপনারা খেয়াল রাখবেন। এই দেখুন বন্ধুরা, পায়েসটা হয়ে এসেছে, খুব গাঢ় হয়ে গেছে। একেবারেই টাইট করার দরকার নেই, পায়েস এমনিতেই ঠান্ডা হলে একটু জমে যায়। বেশ মাখা মাখা হয়ে গেলে, কালারটাও চেঞ্জ হয়ে এলে আপনারা থেতো করা এলাচটা একটু দিয়ে দেবেন উপর থেকে। পায়েসটা এবার হয়ে গেছে বন্ধুরা, আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পায়েসটা নামিয়ে নেব।